দৌলতপুর অঞ্চলের প্রাক্তন প্রধান মোবারক দা welcome. Daulatpur অঞ্চলের প্রাক্তন প্রধান মোবারক দা welcome.
তৃণমূল থেকে কংগ্রেসে যোগদান করে তৃণমূলকে চোর বলে কটাক্ষ করলেন তৃণমূল প্রাক্তন প্রধান। তৃণমূলে টাকা ছাড়া কিছুই হয় না। তৃণমূল থেকে কংগ্রেসে যোগদান করে তৃণমূলকেই চোর বলে কটাক্ষ করলেন হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মোবারক হোসেন। আগামী আটই সেপ্টেম্বর রয়েছে হরিশ্চন্দ্রপুরের মিলনগড় সাজ্জাদিয়া হাই মাদ্রাসার ম্যানেজিং কমিটির নির্বাচন। মঙ্গলবার বিকেলেই মিলনগড় সিনিয়র মাদ্রাসা প্রাঙ্গণে ছিল বাম কংগ্রেসের কর্মী সভা। সেই কর্মী সভায় প্রায় দুই শতাধিক কর্মী সমর্থকদের নিয়ে কংগ্রেসে যোগদান করেন তৃণমূলের প্রাক্তন প্রধান মোবারক। ওই দলত্যাগীদের হাতে কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান কংগ্রেস নেতা মোস্তাক আলম ও বাম নেতা জামিল ফিরদৌস। যদিও হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের তৃণমূলের যুব সভাপতি মনিরুল আলম বলেন, ভিত্তিহীন কথাবার্তা বলছেন। উনি তো কংগ্রেস থেকে নির্বাচিত হয়ে প্রধান হয়েছিলেন, তারপরে আড়াই বছর তৃণমূলের প্রধান হয়ে কাজ করছেন, এখন আবার কংগ্রেসে ফিরেছে।
টাকা নেওয়া হয়, টিকিট আইছাই করছে, কাউকে টিকিট দিল দল থেকে, ও নমিনেশন ফাইল করে আসলো, আবার ওকে টিকিট দিল না, অন্যকে টাকা দিয়ে টিকিট দিয়ে দিল, ও আবার নির্দলে দাঁড়ালো, আবার নির্দল থেকে পাস করলো। এই টিএমসি সরকার যা এই আমাদের হরিশ্চন্দ্রপুরের যতগুলো নেতা আছে সব চোর আছে, যতগুলো দিচ্ছে। আজকে আমি আমি থাকলাম, আমরা দীর্ঘদিনের কংগ্রেস পার্টি করি। আজকে মিলনগড়ের মাটিতে আজকে আমার দাদা কংগ্রেস পাস করেছে, আমার ভাই ছোট ভাই দুইবার পাস করে আছে। আজকে আমাদের সেক্টর থেকে মিলনগড় স্কুলে অনেকবার আমাদের মেম্বার ক্যান্ডিডেট কংগ্রেস থেকে পাস করেছে। এখানে কিন্তু কংগ্রেসের মাটি। আজকে আমরা যৌথভাবে সিপিএম কংগ্রেস, আজকে যতগুলো লোক এসছে সবাইকে আমি বলছি যে আমরা যেন এই কংগ্রেসটাকে এখানে যোগাতে পারি, সিপিএম কংগ্রেস এই মাদ্রাসা বোর্ডটাকে যেন আমরা ঠিক করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। তৃণমূল পারবে না, এটা আমাদের কংগ্রেসের ঘাঁটি আছে। আমাদের যারা ক্যাডার কর্মী আছে, হুমায়ুনদার এই ভদ্রদা, এরা একটু লিডিংয়ে থাকে, ভালো করে ওরা একটু সহযোগিতা করলে ওদের পিছনে আমরা আছি সবাই, যত কর্মী আছে আমরা খেটে খুঁটে মাদ্রাসা বোর্ডটা আনবো আমরা।
আপনার সঙ্গে আরো কতজন যোগদান করলো তৃণমূল কর্মী?
আরও অনেকে আছে আজকে যোগদান করলো, আরও অনেকে আছে। আমরা একটা এই ভোটের পরে একটা মিটিং ডাকবো আমার দৌলতপুর হাই স্কুলে, গোটা অঞ্চলের লিড থেকে আমি টোটালটাকে আমি সব মানে লিড ইয়ে করাবো, জয়েন করাবো।
আপনার নাম?
আমার নাম মোবারক হোসেন।
আপনি কত বছর ধরে এই তৃণমূলে যুক্ত ছিলেন?
এই আড়াই বছর।
আপনি কোন পঞ্চায়েতের প্রধান ছিলেন?
আমি প্রধান ছিলাম, আমি টিএমসির দৌলতপুর অঞ্চল, দৌলতপুর অঞ্চল।
কোন পঞ্চায়েতের প্রধান ছিলেন? কোন? ধন্যবাদ।
মিলনগড় সাজ্জাদিয়া হাই মাদ্রাসার যে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের আজকে যে প্রস্তুতি সভা, সেই প্রস্তুতি সভাতে এই তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে আমাদের দৌলতপুর যে অঞ্চল, সেই দৌলতপুর অঞ্চলের প্রাক্তন প্রধান মোবারক হোসেন তিনি তৃণমূল দলের প্রধান ছিলেন। মোবারক হোসেন তিনি তিনার দলবল নিয়ে, তিনার সাঙ্গপাঙ্গ নিয়ে তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে তিনি আজকে স্বচ্ছ ভাবমূর্তিকে বজায় রাখার জন্য জাতীয় কংগ্রেস দলে তিনি তিনার কর্ম সমর্থক প্রায় দুশো থেকে তিনশো জন, প্রায় তিনশো জন কর্মী নিয়ে, ভোটার তো অনেক হবে, তিনশো জন কর্মী নিয়ে তিনি আজকে যে আমাদের মোবারক, তিনি যে মোবারক দা, তিনি প্রাক্তন প্রধান দৌলতপুর অঞ্চলের এবং বর্তমান যে তৃণমূলের উপপ্রধান ওই দৌলতপুর অঞ্চলে তিনার কাকা, এবং তিনি হচ্ছে বর্তমান প্রাক্তন উপপ্রধান সরি প্রধান দৌলতপুর অঞ্চলে, তিনি আজকে তিনার দলবল নিয়ে আজকে জাতীয় কংগ্রেস দলে সামিল হলেন। তিনি সেই দলে ছিলেন, তিনার যা তাদের সঙ্গে থাকার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথাই তিনি তুলে ধরেছেন। যে কথাটি আজকে আমরা বিগত দু হাজার এগারো সালের পর থেকে এই মমতা ব্যানার্জি ক্ষমতার আসার পর থেকেই আমরা বারবার এই আওয়াজ উঠেছি, এই হরিশ্চন্দ্রপুর কেন, মালদা কেন, পুরো পশ্চিমবঙ্গের মাটিতে এই মমতা ব্যানার্জির নেতৃত্বে এনআরজিএস থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত দুর্নীতি আর দুর্নীতি। আজকে দিদির নির্দেশে দিদির ভাই এবং ছোট বোনেরা নিচু স্তর থেকে উপর স্তর পর্যন্ত দুর্নীতিতে ভরপুর। তারই প্রমাণ আজকে আমাদের সেই মোবারক দা তৃণমূলের প্রাক্তন প্রধান আজকে কিন্তু সে দিলেন তিনি।
আপনারা যার কথা বলছেন তিনি আদৌ তৃণমূলের দল থেকে টিকিটে কোনো আদৌ নির্বাচিত হননি। তিনি দু হাজার আঠারো সালে কংগ্রেস দল থেকে নির্বাচিত হয়েছিলেন। নির্বাচিত হওয়ার পর প্রায় তিন বছর পরে তিনি অনাস্থার মাধ্যমে প্রধান হন। তখনও তিনি কংগ্রেসের প্রতীকে নির্বাচিত সদস্য। প্রধান হওয়ার পর তৃণমূলে জয়েন করেন অবশ্যই। বিগত নির্বাচনে তিনি যে গ্রামের সদস্য ছিলেন সেখান থেকে তাকে টিকিট দেওয়া হয়নি। তার নিজের বড় দাদার ছেলে উমার ফারুক, যাকে দল নির্বাচিত করেন এবং জিতার পর তিনি বর্তমানে দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। তিনি যদি বলছেন যে তৃণমূলের সমস্ত চোর বা দুর্নীতিবাজ দল, তাহলে তাকে প্রশ্ন করা উচিত তার নিজের পরিবার, নিজের দাদা, নিজের ভাইপো, তাহলে তারা সবাই দুর্নীতিগ্রস্ত। তৃণমূল দলে তাদের ভালো সেরকম কোনো সমস্যা ছিল না আমার মনে হয়, কিন্তু কেন তিনি গেলেন তিনি ভালোই বলতে পারবেন। আর তৃণমূল বৃহৎ একটা পরিবার, এখানে কে আসলো কে গেল সেটা নিয়ে তৃণমূলের যায় আসে না। ধন্যবাদ।